সামনে দেখতে পাচ্ছেন দামোদর কোল্ড স্টোরেজ, যেটা খুব তাড়াতাড়ি বদলে যেতে চলেছে একটা রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে। এইদিকে চলে গেলে তেলিপুকুর মোড়। আর এইখানেই আজকে আমরা দেখে নিচ্ছি হাই রোডের ওপরে একটা 4 কাঠা প্লট। এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ি থেকে 39 ফুট ফ্রন্ট এই অবধি, আর পিছন দিকে একদম একটা রাস্তা দেখতে পাচ্ছেন হয়তো, মিরছোবার রাস্তা, সেই রাস্তা অবধি। দুদিকে ফ্রন্ট, সামনে এনএইচ, পিছনে মিরছোবার রাস্তা। এখানেই একটা 4 কাঠা প্লট আছে। যদি আপনি কিনতে চান কিনতেও পারেন, আদারওয়াইজ যদি আপনি চান জয়েন্ট ভেঞ্চারে নিয়ে ডেভেলপমেন্ট করবেন, তার জন্য you are most welcome. চলুন পিছন দিক থেকেও একবার জায়গাটা দেখে নিই। আমরা জায়গাটার পিছন দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই রাস্তাটাও যথেষ্ট চওড়া, ট্রাক্টর সহ যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকতে পারবে। সামনে এনএইচ, আর এই দেখুন পিলার দেওয়া আছে এখানে। ওইদিকে আরেকটা পিলার আপনি দেখতে পাচ্ছেন আশা করি। 39 ফুট ফ্রন্ট আছে, দুদিকেই 39 ফুট। আর এনএইচের ওপরেই সামনে আছে বাস স্টপ, আর একটুখানি চলে গেলেই তো তেলিপুকুর বাজার, এবং সেখানেও বাস স্টপ আছে। মানে কানেক্টিভিটি নিয়েও কোনো ইস্যু হবে না। কমার্শিয়াল কিংবা রেসিডেন্সিয়াল প্রজেক্ট এখানে করতে পারেন। যদি আগ্রহী হন অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে।